আমার মতো ভুল আপনারা কেউ করবেন না। আমি এক প্রবাসীর বিয়ে কইরা, ইমুতে বিয়ে করে আমার জীবনটা নিঃস্ব হয়ে গেছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। এই যে স্ক্রিনে আপুটাকে দেখতেছেন, একটা প্রবাসীকে বিশ্বাস করে ওনার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
আমার নাম হচ্ছে মায়া।
তো ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ভাই, আমি ক্যামেরার সামনে আসতে চাইনি, কিন্তু আমি বাধ্য হয়ে ক্যামেরার সামনে আসছি। কারণটা হচ্ছে আমি এক প্রবাসীকে অনেক বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে আমি অনেক ভালোবাসি, তারপরে আমাকে বিয়ের প্রলোভন দেখায়, কিন্তু বিয়েও করে, ইমুতে বিয়ে হয় আমাদের। ডকুমেন্টসও আমার কাছে আছে, যদি আপনারা দেখতে চান তাহলে আমি আপনাদেরকে দেখাবো। তারপর আমাকে বলতেছে, দেখো আমি বাড়ি করব, আমার টাকা লাগবে, তুমি কিস্তিতে আমারে 3 লক্ষ টাকা তুলে দাও। আমি অন্ধের মতো বিশ্বাস করি, করে পরে ওনাকে আমি 3 লক্ষ টাকা তুলে দিই। পরে সেই টাকাটা নিয়ে আমাকে ইমো থেকে ব্লক দিছে, নাম্বার থেকে ব্লক দিছে। আমি আর কোনোভাবে তার সাথে যোগাযোগ করতে পারি না ভাইয়া। কি বলবো ভাইয়া, কষ্টের কথা ভাইয়া, আমার বুকটা ফেটে যাচ্ছে কষ্টে, যে একজন প্রবাসীকে বিশ্বাস করে আমি আমার সর্বোচ্চ হারিয়েছি। এখন প্রতি মাসে আমার কিস্তি হচ্ছে 25,000 টাকা। আমি এই টাকা কিভাবে পরিশোধ করব। আমার কেউ নাই ফ্যামিলিতে, আমি শুধু একা। ছোট সময় মা মারা গেছে, বাবা আরেকটা বিয়ে করছে। এখন আমি এই টাকা কিভাবে শোধ করব।
আচ্ছা, এই প্রবাসীটার সাথে আপনার পরিচয় হয় কিভাবে?
ইমুতে।
ইমুতে পরিচয় হয়েছিল। আপনি কি কাজ করতেন আগে?
আমি গার্মেন্টসে জব করতাম।
তো ওই প্রবাসীটা যখন আপনাকে প্রথম ফোন দেয়, প্রথম দিন ফোন দিয়ে কি বলে?
প্রথম দিন ফোন দিয়ে বলে যে হ্যাঁ কেমন আছো, কি করো। পরে বললো যে আমরা ফ্রেন্ডলি একটু কথা বলি, একটু পরিচিত হই। আমি তো সহজ সরল একটা মেয়ে, আমি তো বুঝতে পারি নাই যে তার মনের ভিতরে এত কিছু।
হুম।
বিশ্বাস করে কথা বলে, পরে এক সময় আমাকে প্রেমের প্রস্তাব দেয়, প্রেমের জালে ফাঁসায়। অনেক দিন কথা হয়েছিল আমাদের। হওয়ার পরে বলে যে আমরা বিয়ে করব। আমি তো বিয়ে তো এইভাবে করা যাবে না, তুমি দেশে আসো, আসলে আমরা বিয়ে করি। বলে যে না, ইমুতে বিয়ে করা যায়। পরে বিশ্বাস করে ইমুতে বিয়ে করছি।
বিয়ে করে পরে কতদিন সংসার ছিল আপনাদের?
3 মাসে।
৩ মাসের এই সংসার জীবনে তাকে কিস্তি কিংবা লোন তুলে টাকাটা দিচ্ছেন।
জি।
আচ্ছা, টাকাটা আপনি কেন দিলেন? আপনার মতন বোকা মানুষ এই দুনিয়াতে আছে?
আমাকে বলতেছে যে আমি দেশে চলে আসবো, তুমি টাকাটা দাও, আমি এক জায়গায় জমি নিতেছি, বাড়ি করব, পরে আমরা সুখে শান্তিতে থাকবো। ভাবলাম যে না, আমি টাকাটা তুলে দেই, ও তো টাকা দিবেই, ওই টাকা দিয়ে আমি কিস্তি চালাবো, আর আমি যে ছোটো একটা জব করি এ দিয়ে আমার চলবে।
তো এখন আপনাকে অলরেডি সব ব্লক টক একবার অফ করে দিছে।
একদম।
তার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছেন না।
আমি তার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না।
তার কোনো কন্টাক্ট নাম্বার আপনার কাছে ছিল না?
ছিল, কিন্তু এখন নাই, ওর নাম্বার থেকে ব্লক করে দিছি,
শুধু খালি ইমো নাম্বারে কথা বলতেন।
শুধু ইমো নাম্বারে।
এখন আপনি বর্তমানে যে অবস্থাটা, মানে আপনি বেঁচে থেকে মরে গেছেন।
হ্যাঁ, একদম ঠিক কথা। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে কেউ জানে আমার মতো প্রবাসীদেরকে বিশ্বাস না করে, তাহলে আমার মতো তাদের জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাবে।
আজকে আমার সে নিঃস্ব করে দিছে, পথের ফকির বানিয়ে দিছে। এখন আমি 3 লক্ষ টাকা এই ঋণের বোঝা নিয়ে মাথায় নিয়ে হাঁটতে হচ্ছে। আমি না পারি খাইতে, না পারি ঘুমাইতে। আমার জীবনটা ভাই ধ্বংস করে দিছে রে ভাই।
আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু?
না ভাইয়া,
আপনার আগে বিয়ে টিয়ে হয় নাই? মানে গার্মেন্টসে চাকরি করতেন, ওর সাথে ইমুতে পরিচয় হয়েছিল, এখান থেকেই তার সাথে ইমুতেই বিয়ে হয়েছে। তো 3 লক্ষ টাকা দিছেন ডকুমেন্ট ছাড়া একটা লোকের, টাকাগুলো কিসের মাধ্যমে দিছিলেন?
ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে। তো ব্যাংকে গিয়ে কোনোভাবে তার বাড়ির অ্যাড্রেস জানতে পারেন নাই?
না, আমি কিচ্ছু পারি নাই।
আচ্ছা, বিয়েটা যে হয়েছিল এটা কি মোল্লা দিয়ে বিয়ে করছিলেন?
হ্যাঁ, মোল্লা দিয়ে।
তো এই ভুলটা কেন করলেন? কাজের মাধ্যমে বিয়ে করলে তো আপনার কাছে ডকুমেন্ট থাকতো, সবকিছু থাকতো।
আমাকে বলতেছে দিলে বিয়ে বিয়ে করো, পরে আমি দেশে এসে কাজীদের রেজিস্ট্রারি করব।
হাই রে, আপনার জীবনটা তো সে ধ্বংস করে দিল। প্রিয় দর্শক দেখেন, একটা অসহায় বোনকে আজকে প্রবাসী কি করলো, তার জীবনটা সাজানো গোছানো জীবনটা ধ্বংস করে দিল। তো যারা বলেন প্রবাসীরা ভালো, আজকে দেখেন তার ভালোর প্রতিদান। তো আপু, আজকে মিডিয়ার সামনে আসার কারণটা কি?
ভাই, মিডিয়ার সামনে আসার একটাই কারণ ভাই, আমি আমার কষ্টের কথাটা সবার কাছে শেয়ার করতে চাই। সবাই দেখুক, তার চোখে পড়ুক সে আমার সাথে কত বড় চিট করছে।
এই ছেলেটার নাম কি ছিল?
আমিন,
আমিন। ওর দেশের বাড়ি কোন জায়গায় বলছিল?
বরিশাল,
বরিশাল। বরিশালের মানুষ তো খুব ভয়ঙ্কর হয়। আপনি জেনে বুঝে এই কাজটা কেন করলেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। প্রিয় দর্শক দেখেন, এই বোনটার আজকে যে করুণ অবস্থা, মানে অলরেডি সে কান্না করতেছে, আমার সাথে অনেকদিন ধরে যোগাযোগ করার চেষ্টা করতেছে নাই, কারণ আমি বিজি থাকি। তো আজকে আইসা ওনার ভিডিওটা করলাম। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করে দিবেন। দেখেন প্রবাসীকে বিশ্বাস করে আজকে নিঃস্ব।
আমার মতো ভুল আপনারা কেউ করবেন না। আমি এক প্রবাসীর বিয়ে কইরা, ইমুতে বিয়ে করে আমার জীবনটা নিঃস্ব হয়ে গেছে। আমি বেঁচে আছি মরার মতো, আমার এই দুনিয়ায় আর কিচ্ছু নাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ কখন প্রবাসীকে বিশ্বাস করবেন না, কেউ না, কোনো প্রবাসী ভালো না। সবাই মেয়েদের জীবন নিয়ে খেলে রে ভাই।
এই দুনিয়াতে কেউ কাউরে বোন নিঃস্বার্থভাবে ভালোবাসে না, সবাই শুধু স্বার্থের জন্য ভালোবাসে। তা আপনার টাকাগুলা যে দিলেন, এই কিস্তির টাকাটা কাকে দিয়ে উঠাইছিলেন?
আমার এক খালারে দিয়া।
আপনার খালারে দিয়ে উঠাইছিলেন। আজকে তো আপনার খালারও মনে হয় জেল কাটতে হইব, টাকা পরিশোধ না করতে পারলে আপনারও জেল কাটতে হইব।
একদম ঠিক কইছেন ভাই। এখন আমি কি করবো, এই টাকাগুলা কেমনে শোধ করবো? এতগুলা টাকা রে ভাই, আমার নিঃস্ব করে দিছে রে ভাই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এভাবে যেন আর কেউ কোনো প্রতারণার ফাঁদে না পড়ে। দেখেন বোনটা আজকে খুব অসহায় হয়ে গেছে, বোনটা কান্নাকাটি করতেছে, কারণ ওনার সাথে অনেক বড় বেইমানি করা হয়েছে, ওনার সাথে প্রতারণা করা হয়েছে। ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।